জড়াবে না।
ঠিক আছে, আমি রবিবার পেয়ে গেলি
হ্যাঁ ঠিক আছে।
সমস্যা নেই।
ভগবান, কি করবো কি করবো কি করবো, টাকার দরকার, কোথা থেকে জোগাড় করবো রে ভাই? খুব সমস্যায় পড়ে গেলাম। এই মুহূর্তে টাকারও দরকার, কার কাছ থেকে নেব? এতদিন তো শিবুকে টুপি পরাচ্ছিলাম, শিবুকে আর টুপি পরানো যাবে? মদনদা নয়? আরে ও মদনদা,
আরে পঞ্চায়েত কি ব্যাপারে?
এই কোথায় যাবে তুমি?
এই একটু হাটের দিকে যাবো।
এই শোনো না শোনো না, এই পিছু কোথায় ডাকছি?
আবার পিছু ডাকে।
বলছি একটা কথা বলবো।
বল বল বল, তাহলে বল, তাড়া আছে একটু। আবার আবার
এই দাঁড়াও না, বলছি হাজার দুয়েক টাকা দাও না গো।
এই তো মুশকিল, হাজার দুই
হ্যাঁ এই সত্যিকারে বলছি, আজকে কি বার? বুধবার তো।
আজ
আমি রবিবার দিন তোমাকে একদম সকালে গিয়ে তোমার বাড়িতে দিয়ে আসবো। খুব দরকার।
টাকা ঠিক দিবি তো?
আরে দাও না, আমি তোমাকে বলছি দেবো না।
বলছি ওটা আছে অত টাকা, ঠিক দিবি তো?
দাঁড়া দাঁড়া, দেখো না। আরে আমি দিয়ে দেবো একদম রবিবারে তোমার বাড়ি গিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ দেখি দেখি, দেখ তো, দেখ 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 কি দেখ, হয়ে যাবে তো?
হ্যাঁ
দিয়ে দিস কিন্তু মনে করে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। হ্যাঁ আমি রবিবার দিন একদম মনে করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ধন্যবাদ দিলে হবে না ভাই, টাকাটা চাই।
আমি টাকা দিয়ে দেবো, বাড়ি গিয়ে দিয়ে আসবো একদম।
হ্যাঁ যাই ভাই, যাই যাই যাই।
রবিবার হয়ে গেল, কি সমস্যা।
কখন যে দেরি হয়ে গেল ঘরে।
ও রতিনদা কোথায় যাবে?
আরে কি হলো? পিছু রাখো না, এখন কাজ আছে।
এই রতিনদা শোনো না শোনো না শোনো না রতিনদা, প্রচুর বিপদে পড়ে গেছি রতিনদা।
আরে কি হলো, কি হলো, কি হয়েছে? বউ মরে গেছে?
হ্যাঁ বউ মরে গেছে।
তাহলে কি হয়েছে? তাহলে কি হয়েছে?
এইসব বলতে বলছি একটু উপকার করে দাও না গো।
তাহলে কি হয়েছে বলো, কি হয়েছে?
বলবো খারাপ কিছু ভাবে নেবে না কিন্তু। হ্যাঁ বিপদে পড়েছি বলে বলছি তোমাকে।
না বলো। হ্যাঁ বলো।
বলছি হাজার দুয়েক টাকা দাও না,
হাজার দুয়েক টাকা?
খুব দরকার।
2000 টাকা থাকলে আমি এখানে একটা যাত্রা বসিয়ে দিতাম এক্ষুনি।
এই তুমি ওরকম করো না, দেখো আমি তোমার কাছে কোনোদিন চেয়েছি? আমার কাছে নেই বলে তো চাইছি বলো।
দিয়ে দাও, দিয়ে দাও।
কবে দেবে, কবে দেবে, কবে দেবে টাকা?
না আমি তোমাকে বুধবার দিয়ে দেবো, আমি বুধবার দিন দিয়ে দেবো। আমি একদম বুধবার তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো, তোমাকে চাইতেও হবে না একদম।
ঠিক বলছো তো?
তুমি দাও না দাদা,
আমি 2000 টাকা নিয়ে বেরিয়েছিলাম একটুখানি কেনাকাটা করবো বলে।
আমার 2000 টাকাই লাগবে।
তো
বুধবার না মিস হয় কিন্তু,
ধন্যবাদ। আরে বুধবার আমি তোমার বাড়ি গিয়ে দিয়ে আসবো, 2000 টাকাই আছে তো? তুমি যে দিয়ে দিয়েছো এটাই যথেষ্ট। আমি বুধবার তোমার বাড়ি গিয়ে দিয়ে আসছি একদম, মনে একদম না।
মনে থাকে জানো।
বুদ্ধিটা বেশ ভালো খেলিয়েছি, টাকাটা দিয়ে দিই, তারপর এমনি করে যায় যদি দিন। ও মদনদা, এই তো তোমার বাড়ি যাচ্ছিলাম।
আরে আমি তো সকাল থেকে খুঁজছি, কোথায় কথা?
হ্যাঁ তোমাকে আমি কথা দিয়েছিলাম।
আজ রবিবার হয়ে গেল।
কি কথা দিয়েছিলাম? রবিবার দিন তোমার বাড়ি গিয়ে টাকা দিয়ে দেবো। তোমার সঙ্গে রাস্তায় টাকা হয়ে গেল, তুমি এখন নিয়ে যাও টাকাটা।
আমার কি বলো?
1 2 3, ধরো।
কত দরকারি টাকা জানিস। ঠিক আছে ঠিক আছে,
দাদা বিপদে পড়লে কিন্তু দেবে। হ্যাঁ, আমি কিন্তু তোমার সব মানে কথা রাখবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তুমি আমার যে কি উপকার করলে কি বলবো। আর কি করে টাকা তুলবো, এই করে করে তো 2 সপ্তাহ কাটিয়ে দিলাম। এখন এবার যদি দেখা হয় কি বলবো আমি।
এই তো, এই
আরে আরে রঞ্জিত দা কোথায় যাচ্ছ?
এই এইটা কিন্তু খারাপ। হ্যাঁ, তুমি বললে বাড়িতে গিয়ে টাকাটা দিয়ে আসবো,
ও আমি তো যাবো বললাম তো, আমি আর বললাম আমি দুপুরের দিকেই যাবো।
আর কখন যাবে? আমি নিজে বাড়ির জিনিসপত্র না কিনে তোমাকে টাকাটা ধার দিলাম, দিয়ে দেবো বললে হয় নাকি?
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। আমি আজকেই দিচ্ছি, আমি চিন্তা ভাবনা করে আজকেই পাঠিয়ে নয় সকালের জায়গায় দুপুর, দুপুরের জায়গায় বিকেল।
না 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 না, এরম করে এরম করে এরম করে হয় নাকি?
আরে আরে মদন দা শোনো না, মদন দা একটা সমস্যায় পড়ে গেছি, মদন দা একটা সমস্যায় পড়ে গেছি খুব।
কি ব্যাপার রে, এত রাস্তার মাঝখানে এত হইচই কিসে? সমস্যা তো চিরকাল সমস্যা।
কি তুমি একটা সমস্যার সমাধান করে দাও তো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি 2000 টাকা আমাকে দাও তো, আমি তোমাকে রবিবারে দিয়ে দিয়েছিলাম না?
আবার কিসের দুয়ারে?
হ্যাঁ, তুমি এক কাজ করো না, তুমি বার তুমি এই
এই তো দিলুম সেদিন।
আরে আমার থেকে পয়সা নিয়েছিল, আজকে দিয়ে দেওয়ার কথা আজকে।
আরে তুমি চুপ করো, তুমি কেন কথা বলছো? তোমার টাকা নিয়ে দরকার না।
হ্যাঁ
রতিনদা 2000 টাকা দাও তো, 2000 টাকা দাও, 2000 টাকা দাও।
ব্যাপার বলতো, ঠিক দিবি তো?
আরে তুমি দাও না, আমি দিয়ে দেবো তোমাকে।
দিয়ে দিবি কিন্তু।
হ্যাঁ আমি তোমাকে দিয়ে দেবো। এই আমি ইয়েকে দিয়ে দিই, রতিনদাকে দিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ না ধরো। আর একটা কথা, তুমি আগে দেখে নাও 2000 টাকা আজকে দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার ঠিক আছে ঠিক আছে, এই ঠিক আছে তো।
আর একটা কথা, এরপরে না তোমরা একটা মানে ভালো কথা বলছি, আমাকে তোমরা কেউই আর জড়াবে না। এই যে তোমাকে আমি 2000 টাকা দিলাম, তুমি রবিবার দিনে গিয়ে এই দাদাকে টাকা দিয়ে দেবে, আবার তুমি বুধবার দিনে এই দাদাকে টাকা দিয়ে দেবে, এর ভেতরে আমাকে আর জড়াবে না।
হ্যাঁ হুম,
ঠিক আছে, আমি রবিবার পেয়ে গেলেই যেন হয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ব্যাস, এই জায়গাটা আমি কেন, আমাকে কিন্তু আর জড়াবে না।
আমি আমি বুধবার দিনে পেয়ে গেলে কার থেকে নেবো? এর থেকে নিয়ে নেবো তো।
হ্যাঁ একদম এর থেকে নিয়ে নেবে। আর তুমি
আর তুমি কিন্তু বুধবার দিনে আমাকে টাকা দিয়ে দেবে।
আমি কিন্তু রবিবার পাই যেন,
হ্যাঁ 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 ঠিক আছে, আর কোনো
আচ্ছা
ঠিক আছে?
কিন্তু ঝামেলার ভেতরে আমাকে রাখবে না।
ঠিক আছে।
হ্যাঁ একদম।
ঠিক আছে, যা। এই যে তোমার কাছে তো যাচ্ছিলাম, আরে কি বার হলো?
কেন
হ্যাঁ, আমার যে সেদিনকে 2000 টাকা দেওয়ার কথা ছিল, কি হলো? আজকে তো রবিবার পেরিয়ে যাওয়ার খাপ, সন্ধে হয়ে গেল এখন। টাকা তো
আমি তো টাকা দেবো বলছি নাকি?
দাদা দাদা দেরি করো না তো, আমার কাজ আছে, অনেক কাজ আছে, আমার এক্ষুনি আবার হাটে যেতে হবে। সন্ধ্যে হয়ে গেল, রবিবার সারাদিনটা বেকার গেল আমার।
আচ্ছা আমার একটা কথা মাথায় আসছে না, আমি টাকাটা কি তোমার থেকে ধার নিয়েছি?
না না না, কি আবার কি মাথায় আসে না, এখানে টাকা দেবে টাকা দেবে, তাও তো ঠিক, কিন্তু আমার থেকে নাওনি।
তাহলে তুমি আমাকে গরম দেখাচ্ছ কেন?
তাহলে
শুধু শুধু আমি তোমার থেকে টাকা নিয়েছি নাকি?
ব্যাপারটা কীরকম হলো? পঞ্চাকে টাকা দিলুম, সে তোমাকে দিতে বললো কেন? তুমি বা আমাকে টাকা দেবে কেন?
আমি টাকা নিইনি, তুমি ও যে ওর থেকেও টাকা বুঝে নাও।
না, এ মেনে নেওয়া যায় না। তুমি সেনকে বললে হ্যাঁ দিয়ে দেবো, চলো দেখিনি পঞ্চাকে দেখি কোথায় তার বাড়ি।
হয়তো আমি মালটা আসছি, ওই টাকাটা ধার নিয়েছি।
এই তো, এই ওই দিয়েছি।
এই
টাকা কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা?
টাকা
টাকাটা নিলি বলে দিলি মানে?
আমি তো বলেই দিলাম তো 2000 টাকা তুমি একে দেবে, তুমি একে দেবে, আমি আবার মধ্যখানে রাখছো কেন?
আমি টাকা টাকা
ছাড়ো, আমি এখন যাচ্ছি, আমার কাজ আছে। এই আবার টাকা, আবার কোথা থেকে টাকা?
দাঁড়া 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 দাঁড়া, ব্যাপারটা হচ্ছে
এই মোবাইল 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 বার কর।
এই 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 কি হচ্ছে? আমি কোথায় টাকা নিলাম?
এটা ঠিক না।
আমি কোথায় টাকা নিলাম?
এই একটা দড়ি দিয়ে বাঁধো।
এই।